৩রা মার্চ 2025, এখন বিকাল 4টা বাজে। আছি আম গাছের সারিতে। অনেক গরম, রৌদ্রোজ্জ্বল দিন। আসলে আমরা ওই যে গরু নিয়ে খুব ব্যস্ত থাকায় আম এবং অন্যান্য যা আছে মাছ এগুলো নিয়ে আসলে রাজহাঁস এগুলো নিয়ে তেমন একটা সময় দিতে পারতেছি না। যেহেতু গরু আমাদের নতুন, এই জন্য আমরা আমাদের অনেক কিছু বুঝে উঠতে উঠতে একটু সময় লাগতে আছে। যাই হোক, আমের সারিতে আছে। আম গাছের বয়স, এগুলার বয়স এখন এই আগামী বর্ষায় 3 বছর হইবে, বর্ষায়। তো গতবারও ফুল আসছিল, এগুলো সবই কলমের গাছ। গতবার ফুল আসছিল, গতবার রাখি রে সব ফেলে দিছি, এইবার রাখছি। এই যে এইখানে এই যে ফল ধরছে ছোট ছোট, এই অবস্থায় একবার স্প্রে করার কথা। আমরা এখন পর্যন্ত স্প্রে দেই নাই, স্প্রে দেব। তো এইখানে আমাদের প্রায় 70-80টা গাছ আছে, বিভিন্ন জাতের আছে। ব্যানানা ম্যাঙ্গো আছে, বারি ফোর আছে, তারপরে আর গৌরমতি আছে। তো দুই একটা কাটিমনও আছে, কিন্তু বারি ফোর, ব্যানানা ম্যাঙ্গো, গৌরমতি এইগুলোই বেশি। তো অনেক গাছই ফুল ছাড়ছে, কিন্তু অনেক গাছে ছাড়ে নাই, ফুল আসে নাই। যেমন এই গাছটাই, গাছটা কত সুন্দর ঝোপালো করে উঠছে। এগুলোর আমি কাটিং করে এরকম ঝোপালো করে রাখছি, কিন্তু এবার এই গাছটায় ফুল আসে নাই। এরকম বেশ কিছু গাছে ফুল আসে নাই, কিছু গাছে অলরেডি পাতা চলে আসছে, ওইগুলোয় আর ফুল আসবে না। কিন্তু যেগুলোতে ফুল আসছে ওগুলোতে ফলন এখন পর্যন্ত আছে ঠিকমতো, ধরছে খারাপ না। পরে দেখা যাইবে কি পরিমাণ টেকে। কিন্তু আমার মনে হয় ব্যানানা ম্যাঙ্গো এবং বারি ফোর এগুলোতে একটু ফলন ভালো হয়েছে, কিন্তু গৌরমতিতে আমাদের এদিকে বরিশালের হয়তো মাটি, আবহাওয়া, তারপরে পানি এগুলোর সাথে ওই রকম সেট হয় না, যার কারণে গৌরমতি ওই রকম ভালো হইতে চায় না। আমার কাছে ব্যানানা ম্যাঙ্গো বারি ফোরই সবচেয়ে বেস্ট। এইটা বারি ফোর সম্ভবত। গাছটা আমি ওই যে কাইটে দিয়ে এরকম অল্প কিছু ডাল রাখছি। গাছটা দেখতে এত সুন্দর, প্রত্যেকটা ডালে ফুল আছে এবং ফলও ধরছে, মোটামুটি অসংখ্য ফল। জানি এত ফল ধরবে না, এইগুলার এক একটা ডালে একটা দুইটা ফল ধরলেই এইটাই বাম্পার ফলন। তো আস্তে আস্তে পড়ে যাবে, কিছু থাকবে। আমরা এখন পর্যন্ত শুরু করিনি ট্রিটমেন্ট। ফল গোটা গোটা মার্বেল সাইজ হইলে একবার ওষুধ দিতে বলে যারা আম চাষ করে অভিজ্ঞরা এবং কৃষি বিজ্ঞানীরা, তো ওনারা বলে একবার স্প্রে করতে। আমরা এখন পর্যন্ত স্প্রে করি নাই। আর যখন আর মানে একটু বল সাইজ হইবে তখন গাছে পানি দেওয়া শুরু করব। তো এই একটা গাছ আছে খুব জোপালো, খুব সুন্দর গাছ।
গাছ দেখলে মন ভরে যায়, কিন্তু ফুল খুব কম ছাড়ছে এই বছর। তা আমি চিন্তা করছি এগুলা যে ডালগুলো উপর দিকে গেছে ওই ডালগুলো এবার আমি এবারে আবার ছাঁটাই করে দেবো। তো এইখানেও অনেক ফুল ধরছে, যেগুলোতে ফুল ধরছে ফল ধরছে, অনেক ফলন ভালো হয়েছে। দেখা যাক কি পরিমাণ হইতেছে হয়। এই যে সামনে আর যাইতে পারলাম না, এদিকে গরুর খাবারের টাইম হয়ে গেছে। ধন্যবাদ।